শিক্ষক ফ্যামিলির আর কি মেয়ে, আর মেয়ের বয়স আনুমানিক 15 বছর।
সে যে জায়গায় থাকে সেই জায়গায় প্রযুক্তি কতটা অত্যাধুনিক, এটাও একটা ব্যাপার।
প্রশ্ন নাম্বার 1, আচ্ছা AI সম্পর্কে আপনার ধারণা কি? AI কে অনেক খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে, যেমন নগ্ন ছবি, অডিও, ভিডিও ইত্যাদি।
পর্নোগ্রাফিতে মাত্র ১৫ বছরের এক কিশোরীর নাম ওঠায় তোলপাড় টাঙ্গাইল।
বর্তমান সময়ে দুনিয়া আপডেটের আরেকটি নাম হচ্ছে AI, অর্থাৎ artificial intelligence. একটা বিষয় আমি কোনোভাবেই বুঝি না, একটা সময় লজ্জার ভয়ে মানুষ যেই কাজটি করতো না সেই একই কাজ এখন অনলাইনে আপলোড করে মানুষকে দেখিয়ে বেড়ায়। দিন শেষে দুনিয়া আপডেটের কথা আমরা তো সবাই শুনি, কিন্তু কয়জন জানি পৃথিবী আজ আপডেট হতে হতে সুপার আপডেট হয়ে যাচ্ছে দুর্নীতি এবং অনৈতিক কর্মকাণ্ডে। এখন দেখা যায় 15 বছরই মেয়েদের পর্নোগ্রাফির ভিডিও, শোনা যায় অডিও কল রেকর্ড। দিনে দুপুরে কারণে অকারণে ট্রেনে, নদীতে হরহামেশাই মিলে যাচ্ছে গৃহবধূ, কিশোর, কিশোরীর লাশ। তাহলে কি দুনিয়া আপডেটের নামে সুপার আপডেট হচ্ছে দুর্নীতি এবং অনৈতিক কর্মকাণ্ডে? আজ থেকে কয়েক বছর আগে মানুষের যেখানে একটি কাজ করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, সেই একই কাজ AI দিয়ে মুহূর্তেই করে ফেলা সম্ভব। সে পারে ইমেজ জেনারেট করতে, আরও পারে ভিডিও তৈরি করতে, তাও আবার একটি মাত্র ইমেজ দিয়ে। এখন হয়তো আপনি আমাকে বলবেন এগুলোতে আর তেমন সমস্যা কোথায়, এখানে তো আমি ক্ষতিকর কিছু দেখছি না। আছে। আজ আমরা দেখব কিভাবে 15 বছরের মেয়েরা মুহূর্তেই হয়ে উঠছেন পর্ন তারকা। আরও দেখব কিভাবে artificial intelligence মানুষকে ধ্বংস করে দেয়। তাই আমি আপনাকে বলবো এই কথাগুলোকে অহেতুক মনে করবেন না, সিরিয়াস ভেবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এমনই একটি ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের টাঙ্গাইলে।
আমার মেয়ে আমাকে হুমকি দেয় যে মা, এইগুলো যদি মানুষ আমার গ্রুপে যদি দেওয়া হয় আমি কিন্তু সুইসাইড করবো।
একজন কিশোরীর এত বড় অপরাধে জড়িয়ে পড়ায় হতবাক সাধারণ মানুষ। তারা বলছেন, অল্প বয়সীদের হাতে স্মার্টফোন তুলে দেয় বাড়ছে ঝুঁকি, সচেতন থাকতে হবে অভিভাবকদের।
দেখলেনই তো। আপনার কি মনে হচ্ছে এই সমস্যাগুলো এখানে সীমাবদ্ধ থাকবে? না, এই সমস্যাগুলো কখনোই এখানে সীমাবদ্ধ থাকবে না। মানছি এইগুলো যে অরিজিনাল না বা এডিট করা, এটা হয়তো একটা সময় মানুষ তা জানতে পারবে, অথবা প্রথম দেখায় কেউ বুঝতে না পারলেও বিবেচনার ক্ষেত্রে ভালোভাবে পর্যবেক্ষণ করলে হয়তো মানুষ জানতে পারবে যে ঘটনাটি আসলেই AI দিয়ে তৈরি করা হয়েছিল। কিংবা ভবিষ্যতে হয়তো এরকম কোনো artificial intelligence আমাদের সামনে আসবে বা আনা হবে, যে হয়তো বা যার কাজই একমাত্র আসল বা নকল জাস্টিফাই করা। এরপর কি হবে? আপনি কি ভাবছেন আমি আপনাকে বলবো সাময়িক সময়ের জন্য যে মান সম্মানের হানি হচ্ছে এ ব্যাপারে? না, এমনটা কখনোই না।
কিছু মানুষ হয়তো এমনটাই মনে করবে, কিন্তু আমি দেখতে পারছি এর ক্ষতিকর প্রভাব এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যা ব্যাপক হারে, ঠিক যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের ইন্টারনেটের সংযোগগুলো বা টাওয়ারের সিস্টেমগুলো। চলুন এগুলোকে একে একে জানি এবং এমন পরিস্থিতিতে কি করা উচিত সেটাও আমরা জানব। আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না আমি যেই কথাগুলো বলছি, ইতিমধ্যে হয়তো এই কাজগুলো বাস্তবে বাস্তবায়ন করার জন্য অনেক AI developer artificial intelligence develop করার জন্য প্রচেষ্টা করছে। ধরুন 100 বছর পর, এখন তো AI নতুন জায়গায় ব্যবহার শুরু হয়েছে, কিন্তু কয়েক বছর পর তখন যদি কেবল একটি ছবি বা ভিডিও নয় বরং মানুষের কণ্ঠ নকল করে ফেলে এবং কারো পরিচিত ব্যক্তির কথা নকল করে প্রতারিত করে, যদি AI ব্যবহার করে ব্যাংকের টাকা হাতিয়ে নেওয়া হয়, যদি কেউ কোনো নেতার মুখ বসিয়ে জনমনে তার নামে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এগুলো হতেই পারে। এখানে অবাক হওয়ার কিছুই নেই। এমনটা হয়েছে বা হবে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছে সমস্যার গভীরতা আরো জটিল।
What are your thoughts on artificial intelligence?
দেখুন, AI হচ্ছে একটি artificial intelligence. আমরা চাইলে একে দিয়ে অনেক কঠিন কাজ মুহূর্তের মধ্যেই করিয়ে ফেলতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে AI কে অনেক খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে, যেমন নগ্ন ছবি, অডিও, ভিডিও ইত্যাদি।
Shifting the blame onto others for one's own mistakes.
Exactly, সমস্যা হচ্ছে এটাই। ভবিষ্যতে মানুষের কাছে একটি অপশন খুলে যাবে যখন সে অনৈতিক কাজে ধরা পড়বে। মানুষের মন মানসিকতা তখন পাল্টে যাবে, তখন সে নিজে একটা দোষ করবে আর সেটা AI এর উপর চাপিয়ে দিবে। এমনটা প্রথমে দুই একজন করবে, তারপর ধীরে ধীরে আমরা সবাই এটা দ্বারা ম্যানিপুলেট বা এটার শিকার হতে থাকবো। এবার আসি শেষ কথায়। এতক্ষণ যে কথাগুলো বললাম এই ধারণাটা কিন্তু আমার একার না, এমনটাই বা এমনই ঘটবে এমনটাই বিশেষজ্ঞরা মনে করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। Thanks for watching.